বারাসতের দ্বাদশ শ্রেণীর ছাত্রের পর এবার গুলেনবারি সিন্ড্রোমে আক্রান্ত হয়ে মৃত্যু হলো আরজিকর হাসপাতালেরই প্যারামেডিক্যাল কোর্সের প্রাক্তন ছাত্র খায়রুল শেখের। বছর বাইশের খায়রুল শেখের মৃত্যু হয়েছে গত একুশে ফেব্রুয়ারি দুপুরে। তাকে পনেরোই ফেব্রুয়ারি আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হওয়ায় তাকে দেওয়া হয় ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই পড়ুয়া।
ব্যাপার হচ্ছে শুক্রবার ওকে আমি রাত দুটোর দিকে অ্যাড করি আরজিকর মেডিকেল কলেজে।
অসুস্থতা হলো
যে প্রবলেম নিয়ে সে প্রবলেমটা হচ্ছে আর পায়খানা হলো একটা পায়খানা টাইপের। তারপরে হঠাৎ মাজা থেকে একদিক দুটো পা লক হয়ে যায়। তারপরে রিপোর্টে আসে জিবিসি বলে একটা অসুখ, ভাইরাস জাতীয়। তারপরে আস্তে আস্তে জিনিসটা মানে আরও বাড়তির দিকে যায়। তারপরে শ্বাস নালিতে আর অ্যাটাক করে। পরে রিপোর্ট রিপোর্ট করার পরে জানতে পারলাম তার যে শ্বাস এটা ফুসফুসিটা পুরো লাংসটা বাদ হয়ে যায়।
না,
তারপরে পরে পরে জয়টা মানে রিপোর্ট করছে মানে সব খারাপের দিকেই যাচ্ছে।
না একটা একটা করে সমস্যা।
একটা একটা ওরা সমস্যা দাঁড়াচ্ছে। তারপরে হার্টের প্রবলেম হলো, হার্টের প্রবলেম দেখাচ্ছে, কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টে রিপোর্ট করলো। তারপরে হার্টে যে ব্লাড জমেছিল ব্লাডের প্রবলেম দেখাচ্ছে।
কষ্ট করেই তো ছেলেকে পড়াশোনা করিয়েছিলেন, কিভাবে
খুব কষ্ট করে পড়াশোনা করি, এই যে কষ্ট করেছি যে বলতে পারা যাচ্ছে না।
কি করতেন আপনি কাজ?
আমি সব চানা মুড়ি টুড়ি বিক্রি করতাম, পাড়ায় পাড়ায় বিক্রি করে ধরেন কষ্ট করে বাচ্চাকে মানুষ করেছিলাম।
তো এই ব্যাপারটা কি জানতে পেরেছিলেন কিছু?
না স্যার, আমরা ধরেন কি জানতাম, যেহেতু যেয়ে দেখছি তো ছেলে আমার অসুস্থ, তো স্যারেরা খুব দেখেছে, ওরা সবাই হ্যাঁ ভালো লেভেলে, যেভাবে লেভেলে মানে ট্রিটমেন্ট চলেছে বলা যাচ্ছে না, মানে অনেক দেখেছে, চেষ্টা
টপ লেভেলের ট্রিটমেন্ট চলেছে।
কিন্তু
করেছে, চেষ্টা করেও ধরেন পারলো না।
কিছু পারলো না।
সেই দু টাকা পাঁচ টাকা তো তখনকার বেশি তো না, কে আমাদের পাড়া গ্রামে কে হয়তো পাঁচ টাকা চাইছে, কে দু টাকা চাইছে, ওই নিয়ে আমি ওকে মানুষ করেছিলাম।
স্বপ্ন দেখেছিলেন অনেক কিছু।
হ্যাঁ, অনেক স্বপ্ন দেখেছিলাম ছেলে আমার হয়তো ভালো হবে, ছেলে ভালো পড়াশোনা করবে এবং ভালো কথাবার্তা শুনিয়ে সবই ভালো। তো তার সত্ত্বেও ধরেন পারলাম না, তো কী করবো ধরেন, এই সেজনের বিধাতা বিধান।
মুর্শিদাবাদের সুতি এলাকায় তার বসবাস এবং তার পরিবারের দাবি, তিনি বিহারের পূর্ণিয়ার একটি বেসরকারি হাসপাতালে চাকরি করছিলেন। সেখানেই তিনি অসুস্থ হন। তারপর তার চিকিৎসা চলাকালীন তার অবস্থার ক্রমশ অবনতি হতে থাকে। গত শুক্রবার অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি গভীর রাতে তাকে নিয়ে আসা হয় আরজিকর হাসপাতালে। সেখানে চলে তার চিকিৎসা।
উম, ভর্তি ছিল স্যার ওই শুক্রবার আহ, দুটোর দিকে আরজি করে ভর্তি করেন এবং ওখানকার উম, যেহেতু ফ্যাসিলিটি খুব ভালো ছিল, ডক্টররা ভালোই উপকার করেছে। যেহেতু উম, অনেকগুলো অনেকগুলি বলছে যে টাইফয়েড হয়েছিল, তারপরে জন্ডিস হয়েছিল এরকম বলছে। তো বিভিন্ন রকমের কারণে যে হোক একটা
কোথায় পড়াশোনা করতে?
প- পড়াশোনা করতো আরজিকর হসপিটাল থেকে,
আরজিকর মেডিকেল কলেজে, আরজিকর
আরজিকর মেডিকেল কলেজ।
আরজিকর মেডিকেল করে মেডিকেলের প্যারামেডিক্যালে আরজি করে শুক্রবার রাত দুটোর দিকে ভর্তি করে।
মেডিকেল কলেজে।
তারপর উম, ভর্তি করার ফলে বিভিন্ন রকমের কারণে মানে আহ, খারাপের দিকে যায়।
অবনতি আরো খারাপের দিকে যায়।
আহ, খারাপের দিকে হলে সাইড ইফেক্ট, বিভিন্ন রকম সাইড ইফেক্ট হয়েছিল, হয়তো হয়তো না জানার ফলে হয়তো এরকম কিছু হয়েছে।
যে ছেলেকে মানুষ করছিলেন তার মৃত্যুতে একেবারে বাকহারা হয়েছেন, বাক্যহারা হয়েছে তার পরিবার, তার প্রতিবেশী, তার বন্ধুরাও বারবার বলছেন খায়রুলের মৃত্যু তারা মেনে নিতে পারছেন না। ক্যামেরায় ব্রতীন কুণ্ডু এবং ববের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী এবং রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin ডট ইন।